বাংলাদেশের এই নাটক যারা বুঝতে না পারছেন তারাও নাটক করছেন, আর যারা নাটক বুঝবার পরও বুঝবার চেষ্টা করছেন না তারাও নাটক করছেন। তারা নাটক করছেন, নাটক। নাটক বন্ধ যদি না হয় তাহলে সর্বনাশ হতে চলেছে, সর্বনাশ আপনাদের হবে। এই নাটক সবাই বুঝতে পারে, সারা পৃথিবীর মানুষ আপনাদের নাটক বুঝতে পারছে। এই নাটক বন্ধ করুন। আর যারা নাটক দেখে যারা নাটক করছেন তারাও সাবধান, নাটকবাজিকে সাপোর্ট করবেন না, বিপদ আপনার সামনে ঘনিয়ে আসছে। বাংলাদেশের ইসকন আছে তাই এখনো হিন্দুরা সুরক্ষিত। ভারতবর্ষে হিন্দু সরকার, ভারতবর্ষের আদরণীয় নরেন্দ্র মোদী আছেন বলে এখনো হিন্দুরা সুরক্ষিত। কোন রাজনৈতিক প্রেক্ষাপটে আমি কথাগুলো বলছি না, একজন সনাতনী সেই স্বার্থে কথাগুলো বলছি। বাংলাদেশের যে ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় চলছে, বাংলাদেশে আবার নতুন করে হিন্দু নিধন যজ্ঞ শুরু হতে চলেছে, ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করেছে একটা নাটক তৈরি করে। কি সাংঘাতিক নাটক করছে ইসকনদের বিরুদ্ধে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে যা ইচ্ছে তাই বলছে, ইসকনদের সব ভক্তদেরকে জবাই করবে সেই বলছে। অপরাধ কি না এনার পিতা নাকি কিডন্যাপ হয়ে গিয়েছে, আর কিডন্যাপ করেছে ইসকনের বা অন্য কোনো হিন্দুরা। কি করেছেন না তার বাবার পেটে 27টা লাথি মেরেছে, গুনে গুনে বলছেন 27টা। তার বাবার মাথার পেছনে নাকি কি সমস্যা হয়েছিল, সেখানে যদি একটু আঘাত পড়ে তাহলে মরে যাবে, সেখানে কি গুনে গুনে কাউন্টিং করেছে, আমি মনে রাখতে পারি না, ও মনে রেখেছে কয়টা মার খেয়েছে ওর বাবা, সেটা নাকি গুনে রেখেছে।
যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100 ইসকন সদস্যকে আমি জবাই করব। আমার বাবাকে তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো, তোকে জবাই করব। আমি মোহাম্মদুল্লাহ বলতেছি, আমার বাবাকে তোরা যেভাবে ভারত পাচার করার তারা করেছিস, তোদেরকে ভারতের ওই শিকড় থেকে পায়ে বেরি বেঁধে গাজওয়াতুল হিন্দের সৈনিক হিসেবে যে তোদেরকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বাংলায় তোদেরকে জবাই করা হবে, এই বাংলায় তোদেরকে জবাই করা হবে ইনশাআল্লাহ তাআলা। ওরা আমার বাবার পেটে মোট 27টা লাথি মারছে।
বর্তমান সরকার ইসকনের ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন, এটা আমাদেরকে হতবাক করে। টঙ্গীতে ইমামকে গুম করা হলো, চট্টগ্রামে অ্যাডভোকেট আলিফকে হত্যা করা হলো, অসংখ্য আমাদের মুসলিম বোনদের সম্ভ্রমকে নষ্ট করলো যে ইসকন, সে ইসকন কেন নিষিদ্ধ হচ্ছে না?
এই এত নাটক কে না বুঝতে পারে? সারা বাংলাদেশকে তোলপাড় করছে, সারা বাংলাদেশকে সবাইকে একসাথে করবার চেষ্টা করছে, আর হিন্দু বিরুদ্ধ যত কার্যাবলী আছে সমস্ত করবার চেষ্টা করছে এই নাটককে কেন্দ্র করে। নাটক মানে তো নাটক, আপনারা এবার বুঝে যান। যেখানে হিন্দুরা কয়েকজন হিন্দু মাত্র এখন গুনে, প্রায় তো সবাই চলে এসেছে বাংলাদেশ থেকে ফিরে, মাত্র 7% থেকে 8% হিন্দুরা পর্যন্ত এখানে বাংলাদেশে সুরক্ষিত না, ভাবতে পারেন? ঠিক ডেমোক্রেসি যদি উল্টে যায়, ভারতবর্ষের দিকে তাকিয়ে এই সাংঘাতিক দৃশ্যকে আপনি মনে করুন তো দেখি, আপনি ভাবুন ঠিক এই ঘটনাটা যখন এরা ভারতবর্ষে সংখ্যালঘু হয়েছে, তাহলেই তাদের অবস্থা এখন টেকা যাচ্ছে না পশ্চিম বাংলায়। সংখ্যা গুরুর দিকে যদি এদের ডেমোগ্রাফিটা বদলে যায় তাহলে কি হতে পারে একবার ভাবুন। কি সব কথা বলছে এরা, নানা দিকে আন্দোলন তৈরি করছে, হিন্দুদেরকে তাড়ানোর ব্যবস্থা করা হোক। যদি ইসকন থাকে তাহলে হিন্দুরা সুরক্ষিত থাকবে, এটাও বুঝে গিয়েছে, তাই ইসকনকে তাড়িয়ে দেওয়া হোক। বাংলাদেশ হিন্দু মুক্ত বাংলাদেশ চাই, এটাই যেন তারা বলতে চাইছে।